আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে ফেনীতে 3-4 দিন ধরে টানা বৃষ্টির পানিতে অনেক মাছের প্রজেক্ট ডুবে গেছে। যারা ফেনীবাসী আছেন তারা ভালো বলতে পারবেন। তো আমাদের মাছের পুকুরের পার সমপরিমাণ পানি হয়েছিল, তার জন্য ভয়ে মাছগুলো বিক্রি করে ফেলেছি। এখন নতুন করে সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই পুকুরটিতে চিংড়ি মাছ ছাড়বো। তো মাছ ছাড়ার জন্য পুকুরটাকে প্রথমে পরিষ্কার করে তারপর পুকুরের নিচ দিয়ে মাটি কেটে নেটের এক সাইড মাটির নিচে পুঁতে দেওয়া হচ্ছে। এর মধ্যে আমি নিজেও তাদের সাথে কাজে নেমে পড়েছি। তো আমি আস্তে আস্তে নেটের রোল ঘুরিয়ে পুকুরের চারপাশে দিয়ে দিতেছি। এর মধ্যে আবার আরেকজন বাঁশের গচি কেটে রেডি করতেছে, গচিগুলো গেড়ে যাতে গচির সাথে net বেঁধে দেওয়া যায়। তো একটা কথা বলে রাখি, আমার আগের ভিডিওতে আপনাদেরকে আমাদের খামারের মুরগি এবং গরুর ভিডিও দেখানো হয়েছে, মাছের প্রজেক্টের ভিডিও দেওয়া হয় নাই। তার জন্য আমি চিন্তা করলাম আপনাদেরকে মাছের প্রজেক্টের ভিডিওগুলো একটু দেখাই, তার জন্য এই ভিডিওটা করা। অবশেষে আমাদের net লাগানোর সকল প্রকার কাজ সম্পূর্ণ করলাম এবং আরও কিছু কাজ আছে, যেমন পানিতে চুন ছিটাতে হবে, অক্সিজেনের ট্যাবলেট দিতে হবে এবং এক সপ্তাহের মতো এভাবে পুকুরটা রেখে দিতে হবে। তারপরেই আমাদের প্রজেক্টের সকল প্রকার মাছ ছাড়ার আগ পর্যন্ত যত কাজ আছে সব সম্পূর্ণ হবে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।